ওই শালার ভূত, খালি বিয়া বিয়া করো। এই কবিডি নিয়ে
দেও কবি।
তুই কত ঘুমা?
ঘুমায় তো ঘুম ছাড়ে না, এক লাখ লাখ ঘুমায়, এক লাখ লাখ ঘুমাইতে তো আর ভাল লাগে না।
বিয়ার লাগে তো পাগল হয়েছিস। কবিডি ল, বোঝালে যা আটো দাম দাড়ি বেসুন লাগবো। ল।
ये भगवान क्या जुल्म है।
ও মা গো,
মন্দির ভিতরে কয় বলে বিয়া করবো, করতে বিয়া দিব কোন বেড়ে রে? হ্যাঁ, এই কোন বেড়ে বিয়ে দিব? বাদামের করে বাদাম কবিডি লে বেড়ে গা। হ্যাঁ, বাগান দেখলে কেমন বিয়াটা করামত করে বাইরার কুন্ডালে বিয়া করতে আইছে না।
কবি বাড়ি আমি
আবার
মন্দির ভূতে, ও মন্দির ভূতে আমার বিয়া করায় না, কাম করতে কয়। ও মন্দির ভূতে এই যে কইতাছি একটা বিয়া করাই দে, একটা বিয়া করা কইতাছি, একটা বিয়া করাই দে, একটা বিয়া করাই দে। শীতে তো আর ঘুমাইতে একলা ভাল লাগে না। চালার ভূতে একটা কুল বালিশও কিনা দেয় না, বিয়া করাইব এতে শেষ হয়ে যাবো গা। স্যার হ্যার খেত আজকে সব ভাঙিয়ে থুয়ে যাবো গা।
এমন একটা ভূত পাল্টাছি, খেত গেলে আমার পুরে খাইয়া লাইতাছে।
আব্বা একটা কথা কইতাম
বান্দির ভূত, আবার তুমি আবার কিটা কইবা না?
বাবুরে বিয়া করানো দরকার না।
তুমি তো একটা গপ্প নাই যে বাদামের করে বাদামের তে কেডা বিয়া দিব? এই দেশ কেউ সের কি বাইসে আইছে? কেমন এক বাদামে ফালতাছি, আর এক বাদামের কথা উড়ায় বয়ে রইছে নিষ্কর্ম। এ বাবু করে, আরে করলে আমার একটা বিপদ হয়েছে বুঝছস?
আইতাছি, ভাল লাগে না কোনো কিছু। দুলা ভাই, দুলা ভাই, ওই যে আপনারা যে কইছিলাম বিয়ার কথা, আব্বার লগে কথা কইতে কইছিলেন,
হ্যাঁ এই বালাসি তুই এক কাম কর, কাশিটা লইয়া এটা তো লাইলা পুরা কাট, আমি বিয়ার তোর ব্যবস্থা করতাছি। হ্যাঁ
ওই
আরেক বাদাম আনো। হ্যাঁ, আবার ঝুঁকি
তুই বালাসির গাছ কাট দাঁড়স না, এলি কই তো। আব্বা বাবুরে বিয়াটা করার কোনো কাম না,
দূর মিয়া যাওছেন তো, তোমরা সময় টময় বুঝো না,
সময় দেওয়া স্যার কি বয়স হইতাছে না।
কথা কি তোমরা শেষ হয় নাই? যাওছে, কথাটা কি তোমরা বুঝো না? বাথরুম যখন আই পড়ছো, তুমি বাথরুমটা করো, আমি দেহি আর ফাইনাল কথাটা করাইও।
আব্বা তুই আগে না আমি বাইরে যাই খারুই।
তাহলে তুমি বুঝতে পারছো আমি যে বাথরুম আইছি না?
হ্যাঁ হ্যাঁ খারুই।
ভালো লাগে না, একদম শান্তি নাই যে ফুলের বিয়া জামাই এবারে বাথরুম কেমনটা লাগে। হ্যাঁ, অনেক শান্তি পাইতাছি।
আব্বা
যাও আগে আগেও শান্তি হয় না, কি পাড়ালে বিয়াতে লাগলো। তোমার আবার কি বাহির হয়েছে? তুমি কি বাথরুম করে আমি শান্তি পাইতাম না?
কথা আছে।
মরার বিয়া তুমি কই লাগদিন এবার, বুঝছো? আমার কাপড়টি নষ্ট হয়ে লাগতো লাগিয়া যাও আজ যাই দেখি কইতে বউ ভাই।
মায়েরা দেখছিলাম,
তোমরা কি আমার পাগল বানাইবা? হ্যাঁ, তোমার এক পাল্টাছি আলছে আর এক পাল ছেলে পাগল হচ্ছে বিয়া করাইতা। যাও আমি দেখতাছি, যাও যাও আনতে যাও।
আর কি বিয়া করা লাগতো না?
আচ্ছা যাও আমি দেখতাছি, যাও। এক বাদামের করে বাদামের লাগে বাথরুমে শান্তি পাইলাম না, আরেক বাদামের কইছিলাম বিয়ার লাগে পাগল হয়েছে যে গুরু ডিয়াই বান হ্যাঁ যে কই গেল, এরা ফাইয়া লই আজগা বিয়াটা করামো আমি, দেখি কই আছে।
কালকে কাম করতে কালকে কাম করবো, পাগল হইছি তো।
কিরে এই তোরে কইছিলাম যে গুরু ডিবান, তুই আবার বিয়া রে সুদা করামু রাখ।
ওই বিয়া কর, বিয়া করায় না। আমার অপরাধটা কি? এমন বাপের করতে হইলাম। হ্যাঁ, বিয়ার কথা কইছি, আমার লাঠিটা পানি ফেলাই দিছে। আমার বাপে কি চায় না আমি বিয়া করে? আমার যে বিয়ার বয়স পার হয়ে যেতেছে, আমার বাপে চায় যে আমি চিরকুমার চাই। হ্যাঁ, যা বিয়া আজকে রাইতে।